আসসালামু আলাইকুম প্রিয় champions league football fans. Champions লীগের গ্রুপ স্টেজের ড্রটা গতকাল রাতে অনুষ্ঠিত হয়ে গিয়েছে, আপনারা হয়তোবা অনেকেই দেখে থাকতে পারেন। আর এছাড়া আমিও আমার ইউটিউব চ্যানেলের কমিউনিটি ট্যাবে পোস্ট করে জানিয়ে দিয়েছিলাম। আর আজকের এই ভিডিওতে চ্যাম্পিয়ন্স লীগের গ্রুপ স্টেজের ড্রটা ওভারঅল কেমন হলো, গ্রুপগুলোর অবস্থাই বা কী, বা কে কোন গ্রুপে পড়লো, সবকিছুই কভার করার চেষ্টা করব। তো অবশ্যই Football With Nasim চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। গ্রুপ এ দিয়ে শুরুটা করছি। গ্রুপ এ তে একেবারে শুরুতেই বায়ার্ন মিউনিখের নামটা উঠেছে। এরপর কম্পিউটার প্রোগ্রামের মাধ্যমে চূড়ান্ত হয় বায়ার্ন মিউনিখের আট প্রতিপক্ষ। তারা হচ্ছে Chelsea, P S G, Club Brugge, Arsenal, Sporting Lisbon, P S V Eindhoven, Union Saint Gilloise এবং পাফোস এফসি। এরপর আসে চেলসির নাম। চেলসি প্রতিপক্ষ হিসেবে পেয়েছে Barcelona, Bayern Munich, Benfica, Atalanta, Ajax, Napoli, Pafos এবং কারাবাখকে। তিন নম্বরে আসে রিয়াল মাদ্রিদের নাম। রিয়াল মাদ্রিদের আটটা প্রতিপক্ষ হচ্ছে Manchester City, Liverpool, Juventus, Benfica, Marseille, Olympiacos, Monaco এবং কাইরাত আলমাতি। এরপর আসে ইন্টার মিলানের নাম। আর ইন্টার মিলানের গ্রুপে বাকি আট প্রতিপক্ষ হচ্ছে Liverpool, Borussia Dortmund, Arsenal, Atletico Madrid, Slavia Prague, Ajax, Kairat Almaty এবং ইউনিয়ন সা জিলোয়া। এরপর বরুশিয়া ডর্টমুন্ড আটটা প্রতিপক্ষ হিসেবে পেয়েছে Inter Milan, Manchester City, Villarreal, Juventus, Bodo Glimt, Tottenham, Athletic Club এবং কোপেনহেগেনকে। এরপর আসে গত প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন লিভারপুলের নাম। আর লিভারপুলের আটটা প্রতিপক্ষ হচ্ছে Real Madrid, Inter Milan, Atletico Madrid, Eintracht Frankfurt, P S V, Marseille, Qarabag এবং গ্যালাতাসারাই। এরপর প্রিয় ক্লাব বার্সেলোনা। বার্সেলোনা আটটা প্রতিপক্ষ হিসেবে পেয়েছে P S G, Chelsea, Frankfurt, Club Brugge, Olympiacos, Slavia Prague, Copenhagen এবং নিউক্যাসলকে। তারপর আসে সর্বশেষ চ্যাম্পিয়ন্স লিগ চ্যাম্পিয়ন পিএসজির নাম। আর পিএসজি এবার আটটা প্রতিপক্ষ হিসেবে যাদেরকে পেয়েছে তাদের নাম বলার আগে একটা বিশেষ তথ্য জানাতে চাই, আর সেটা হচ্ছে আমার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গিতে পিএসজির গ্রুপটাই সবচেয়ে কঠিন হয়েছে। ভালো মতো দেখে শুনে নিয়ে এরপর আপনি আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। পিএসজি তাদের আটটা প্রতিপক্ষ হিসেবে পেয়েছে Bayern Munich, Barcelona, Atalanta, Bayer Leverkusen, Tottenham, Sporting Lisbon, Newcastle এবং অ্যাথলেটিক ক্লাবকে। এরপর আসে ম্যানচেস্টার সিটির নাম। ম্যানচেস্টার সিটি আটটা প্রতিপক্ষ হিসেবে পেয়েছে Borussia Dortmund, Real Madrid, Bayer Leverkusen, Villarreal, Napoli, Bodo Glimt, Galatasaray এবং মোনাকোকে। সর্বশেষ আর্সেনাল তাদের আটটা প্রতিপক্ষ হিসেবে পেয়েছে Bayern Munich, Inter Milan, Atletico Madrid, Club Brugge, Olympiacos, Slavia Prague, Kairat Almaty এবং অ্যাথলেটিক ক্লাবকে। আর কে কার বিপক্ষে হোম এবং অ্যাওয়ে ম্যাচ খেলবে এটা প্রতিপক্ষের পাশে হোম অ্যাওয়ে লেখা দেখেই নিশ্চয়ই আপনি গ্রুপগুলো দেখানোর ক্ষেত্রে বুঝতে পেরেছেন। সো বহুল প্রতীক্ষিত চ্যাম্পিয়ন্স লীগের গ্রুপ স্টেজের ড্রটাও অনুষ্ঠিত হয়ে গিয়েছে। এবার মাঠের লড়াইয়ের অপেক্ষা আমাদের। চ্যাম্পিয়ন্স লীগের গ্রুপ স্টেজের ড্রয়ের পর ছত্রিশ দলের এই প্রতিযোগিতা এবার শুরু হতে যাচ্ছে ষোলোই সেপ্টেম্বর থেকে। প্রথম পর্ব চলবে দু হাজার ছাব্বিশ সালের আঠাইশ জানুয়ারি পর্যন্ত।
এই ছত্রিশ দল থেকে পয়েন্ট তালিকায় শীর্ষ আটটি দল সরাসরি দ্বিতীয় রাউন্ডে উঠবে, আর নবম থেকে চব্বিশ হওয়া ষোলোটি দল প্লে অফ খেলবে, সেখান থেকে দ্বিতীয় রাউন্ডে যুক্ত হবে আরও আটটি দল। ষোলো দল নিয়ে দ্বিতীয় রাউন্ডের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে দশ, এগারো এবং সতেরো আঠারো মার্চ দু হাজার ছাব্বিশ। কোয়ার্টার ফাইনালের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে সাত আট এবং চোদ্দ পনেরো এপ্রিলে গিয়ে, আঠাইশ উনত্রিশ এপ্রিল এবং পাঁচ ছয় মে হবে সেমিফাইনাল। ফাইনাল হবে তিরিশে মে হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে। আর ফাইনালের ম্যাচ টাইমিং আগে ছিল রাত একটা, যেটা এখন তিন ঘন্টা এগিয়ে আনা হয়েছে। বাংলাদেশ থেকে রাত দশটায় ফাইনাল দেখতে পারবেন, যেটা স্থানীয় সময় অনুযায়ী সন্ধ্যা ছয়টা হবে। আপাতত ছত্রিশ দলের এই জমজমাট লড়াই আমাদের দেখার অপেক্ষা। চ্যাম্পিয়ন্স লিগও শুরু হলো বলে।